Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. রোজকার মতন রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। আর তোমাদের দাদাভাই চলে গেছে অফিসে। তোমাদের দাদাভাই আজকে ভাত ভাজা খেয়ে গেছে, আর আমি এখন করছি একটু চা আর করব রুটি। অল্প একটু ভাত ভাজা রয়েছে, তার জন্য একটা রুটি বানাবো। রুটি বানিয়ে সেটা মেয়োনিজ লাগিয়ে খেয়ে নেব। এদিকে বাবুর দুধটাও একটু গরম করে রেখে দিলাম। এইদিকে লাইটের একটু সমস্যা, লাইটের বলতে কি বলো তো, আমাদের না দুটো বোর্ড মানে পুড়ে গেছে, একটা ইন্ডাকশানের আর একটা হচ্ছে যেটা ঘরে হিটার চলে, তোমরা তো দেখো দুটো বোর্ড মনে হয় একসঙ্গেই কানেক্ট করা। এবার মাঝে মাঝে তো বাবু দুপুরে শুয়ে থাকে, তখন হিটারটা আমি চালিয়ে এইদিকে ইন্ডাকশানে ভাত টাত রান্না করি। এবার অনেক দিন ধরে এরকম হচ্ছে, হয়তো লোড টোড পড়েছে, তার জন্য দেখি ওই দুটোই না বোর্ড পুড়ে গেছে। আজকে তোমাদের দাদাভাই বলেছে যে একজনকে নিয়ে আসবো, সে ঠিক করে দেবে। এবার অফিসে বললে কি বলতো, ওরা আসতে একটু দেরি করতো অফিসের লোকদের বললে, তার জন্য অন্য একটা ছেলেকে বলেছে, ও এসে ও ঠিক করে দেবে। দুপুরে সে এখানে খাবে, তার জন্য একটু রান্নাবান্নাও করতে হবে। আর মাছ টাছ তো ঘরে নেই, পনির আছে, ভাবছি যে তাহলে পনিরটাই বানিয়ে নেব। আর বিশেষ আরও আর্জেন্ট দরকার কেন বলো তো, ওই বোর্ড দুটো ঠিক করা, কারণ জলের খাওয়ার জলের অসুবিধা হয়ে যাবে। কারণ খাওয়ার জলটা মানে ফিল্টারের যেই প্লাগটা, ওর ওই দুটো প্লাগের মধ্যে ছাড়া আর গোজা যায় না, তারটা তো আর অত দূর অন্য কোনো বোর্ডেও গোজা যাবে না, অত দূরে যাবেও না। তার জন্য ওই দাদাকে বলেছে যে আর্জেন্ট যেন একটু এসে ঠিক করে দেয়। দাদা বলছে ঠিক আছে আসবো ওখানে। তার জন্য ভাবছি যে পনির যেহেতু রয়েছে পনিরটাই রান্না করি। আবার মটরও ভিজানো ছিল, তোমাদের দাদাভাই বলছে না মটরটা রান্না করতে হবে না, ভেজ ডাল রান্না করো আর পনির রান্না করো, এই আর কি। তাই পনিরটা এখন কেটে নিয়েছি, পনির আর ক্যাপসিকাম। তোমাদের দাদাভাই বলেছিল যে মটর দিয়ে মটর পনির করো, কিন্তু আমার ভাল লাগছে না মটরটা দিতে, তাই ভাবলাম যে এই এইভাবেই করি। আর আগে না বাটার দিয়ে ক্যাপসিকাম আর পনিরটা একটু ফ্রাই করে নেব, তারপরে মশলাটা মানে যে মশলার তরকারিতে যেসব মশলা তোমরা তো জানোই যে ইউজ করা হয়, সব মশলা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেটা ভালো করে কষিয়ে তারপরে এটা দিয়ে দেবো। আর নামানোর আগে একটু ধনে পাতা কাসুরি মেথি দিলেই কিন্তু একদম খুবই ইজি, খুবই তাড়াতাড়ি হয়ে যায় পনিরের এই তরকারিটা, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে।
তোমাদের তো আগেই বলেছি যে তোমাদের দাদাভাই টাইম পায় না অফিসের কাজের জন্য, তার জন্য না আর মানে সপ্তাহে ওই একবারে সানডের দিন একটু মাছ এনে রাখে, সেটা যেই কয়দিন চলে ওই তিন চার দিন এই আর কি। তাও আবার গেটের কাছে গিয়ে ফোন করতে হবে, তারা এসে দিয়ে যায়।
আর তোমাদের তো মানে বলাই হয়নি যে তোমাদের দাদাভাই কিসে জব করে, রোজই বলি যে তোমাদের দাদাভাই ডিউটি গেছে, এইখানে গেছে, পিটিতে গেছে। তো তোমাদের দাদাভাই আর্মিতে আছে, অনেকে হয়তো দেখলে বুঝতেই পারবে যে আমি কোয়ার্টারে রয়েছি, আশেপাশে ঘরগুলো একই রকম, এই আর কি। তার ডিটেলসে কিছুই বলছি না, কোথায় রয়েছি কোথায় রয়েছি বলো তো? এত ঠান্ডা, আর সব থেকে কোথায় ঠান্ডা পড়ে, বরফ পড়ে, হয়তো ওর কাছাকাছিই রয়েছি। ব্যাস এইটুকুই, আর কিছু বলছি না। কারণ সেদিন আমাদের মিটিং হলো, তোমাদের বললাম যে ম্যাম লেকচার দিয়েছে, বরের অফিসে গেছিলাম, এইসব বিষয় নিয়েই মিটিং হলো। কারণ কি আমরা ক্যান্ট এরিয়ার ভিতরে থাকি তো, এখানে ভীষণ একটু অসুবিধা, ওই জন্য সবসময় অ্যালার্ট জারি করতে থাকে। আর সত্যি কথা বলতেই সাত বছর বিয়ে হয়েছে, আর মানে এই ফার্স্ট টাইম আমি কোয়ার্টারে আসলাম। আর এক মানে অনেক নিয়মকানুন আছে, অনেক কিছু মেনে চলতে হয়, সেগুলো তো ধরো আমি জানি না, যেটুকু জানি তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আর আমিও নতুন অনেক কিছু শিখছি এইখানে এসে। তা এখানে কি কি ফ্যাসিলিটি থাকে, রুমের সঙ্গে কি কি থাকে না থাকে, অফিসে কি কি ফ্যাসিলিটি থাকে, সবই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। সত্যি কথা বলতে কোনো দিনই ইচ্ছা ছিল না যে আর্মির চাকরি ছেলেকে বিয়ে করব, কারণ আগে ভাবতাম যে আর্মির চাকরি করে যারা, বিএসএফে চাকরি করে তারা মনে হয় ওই বর্ডারে বর্ডারে শুধু পাহারা দেয়, যুদ্ধ করে বেড়ায়, মানে এটাই মানে মনের মধ্যে একটা থিঙ্কিং ছিল। কিন্তু এখন যখন এই সাত বছর বিয়ে হয়ে গেছে, আস্তে আস্তে সব কিছু জানছি, তা আলাদাই একটা অনুভূতি, যেন আলাদাই একটা সম্মান আছে সব জায়গায়। কোনো মানে এই রাস্তাঘাটে বেরোলে যারা মানে এই মধ্যে আছে একটা খুব সবাইকে সবাই মানে সম্মান করে, ছোটো বলো ছোটোরাও মানে যখনই দেখা হবে নামাস্তে আন্টি নামাস্তে, মানে খুব একটা আলাদাই একটা ব্যাপার। হসপিটালের অনেক ফেসিলিটি আছে এখানে, ক্যান্টিনে তোমরা তো জানো, সবাই জানে যে আর্মিদের ক্যান্টিনে একটা ফেসিলিটি থাকে, তো অনেক ধরনের ফেসিলিটি আছে। আস্তে আস্তে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো ভেজ ডালের জন্য ওই বিনস টিনস কেটে নিচ্ছিলাম, আর আঙুলটার মাথাটায় কেটে গেছে না, ওই জন্য কাটতে খুব একটু অসুবিধা হচ্ছে এই আর কি। আমাকে যখন মানে দেখতে এসেছিলো, দেখতে আসেনি, প্রথমে একজন ঘটকই বলতে পারো যে খবর দিয়েছিল যে এরকম একটা ছেলে আছে আর্মিতে চাকরি করে। আমার মা তো শুনে রেগে গেছে, আমিও রেগে গেছি যে খবরদার যেন ওই ছেলে আমাদের বাড়ি না আসে, মানে এরকম যে না না ওসব ছেলে আর্মি চাকরি করে মেয়ে দেখাবো না। তো কথায় আছে না যে মৃত্যু জন্ম বিয়ে তিন বিধাতা নিয়ে, সেরকমই একটা ব্যাপার, কার কখন কোথায় লেখা আছে কেউই বলতে পারে না। এই কপালে ছিল তাই হয়ে গেছে, যে জিনিসটা পছন্দ করতাম না সেই জিনিসটা হয়ে গেছে। আর এই যে আমার ছেলে দেখো, মানে কখনো ঘরে বসে থাকবে না, ওকে বই দিয়ে আসলে বই বইয়ের পিকচারগুলো একটু দেখে, কিন্তু সত্যি কথা বলতে যে আমার ছেলে অনেকই মানে ভালো, তাও এবার একা একা থাকি তো সবসময় একটু পরেশান হয়ে যাই আমি। মানে ওকে যদি ফোনও আমি দিয়ে রেখে দিই না, তাও কিন্তু ও কখনো মানে ফোনটা দেখতে চায় না, আমার কাছে এসে বসে থাকবে। দেখো এই কাটতে গিয়ে না হট করে আবার লেগে গেল ছুরিতে ওইখানে। এবার ঠান্ডার সময় না কমতেও চাচ্ছে না, এতটাও অসুবিধা হচ্ছে। আর ব্যান্ডেড লাগিয়ে দিয়েছিল তোমাদের দাদা ভাই রাত্রেবেলা, তাও আবার কি করবো, এবার বাসন টাসন মাজতেও হচ্ছে না, তার জন্য অসুবিধা হয়ে যাচ্ছে। তারপরে দুপুরে ভেজ ডালটা রান্না করেছি আর পনিরটা তোমাদের তো বললাম। আর তারপরে এই দাদাটা চলে এসেছে জানো, এবার দাদাটা এসছে ওই লাইটটা ঠিক করছিল, তারপর আর কোনো ভিডিও টিডিও বানানো হয়নি।
শীতের সময় তো ওনাদের জন্য খাবারগুলো এখন একটু গরম করে নিচ্ছি। আর দেখো অসাধারণ হয়েছিল পনিরের তরকারিটা দেখতে, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আর একটু বেগুন ভাজাও করেছি। ওনাদের খাবারগুলো এখন বেড়ে দিয়েছি, ওনাদের খেতে দিয়ে তারপরে আমি খাবো।
ঘরের বোর্ডটার এই অবস্থা। আর বিকালবেলা ছেলেকে ভাবলাম যে একটু খিচুড়ি খাওয়াই, তার জন্য ওকে একটু আলু ভাজা করে দিচ্ছিলাম। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আলু ভাজা দিয়ে ও একটু খেতে চাচ্ছে দেখছি, নালে ও খেতেও চাচ্ছে না কেন কি জানি, খিচুড়িটা ভালো লাগছে না। তার জন্য একটু সকাল বিকাল মানে দুপুরে যখন একটু ওকে খিচুড়িটা খাওয়াচ্ছি একটু আলু ভাজা করে দিচ্ছি। অন্য সময় কি করি বলো তো, মাছের ঝোল টোল রান্না করলে ওর ভিতরে যেই আলুগুলো থাকে সেগুলো দিয়ে খিচুড়িটা ভালো করে মাখিয়ে দিই, সে সেটা খায়। আর এখন না নিজের জন্য বানাবো একটু চা। এবার ওই বাটিটার মধ্যে না প্রচুর পরিমাণে সর ছিল, আমাদের ওইখান থেকে তো দুধের প্যাকেট দেয় তোমরা জানো। এবার এইটা দেখো ঠিক হয়েছে, সেটা এই এখন চালাচ্ছি, চালিয়ে দেখলাম আপাতত ঠিক আছে, তাও আবার মনে মনে একটু ভয় রয়েছে। চাটা বসিয়ে দিলাম, সরগুলো অন্য একটা বাটিতে নামিয়ে রাখলাম।
নিজের জন্য চা বানিয়ে খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই অনেক দিন আগে স্যুপের প্যাকেট এনে রেখেছিল, সেটা বানানোই হচ্ছে না। এবার ডিউটি থেকে এসে না খেতে চাইবে যে কিছু খাবার দাবার বানিয়েছো নাকি, তখন এসে মানে রাতের খাবারটা খেতে চায় না। প্রথমে বলে যে কিছু বানিয়েছিলে, স্ন্যাক্স স্ন্যাক্স আছে নাকি। এবার আমি যেহেতু চা খেয়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য এই স্যুপটা বানিয়ে রাখছি। ওটা শুধু গরম জলে গুললেই হয়ে যেত, কিন্তু ঘরে যেহেতু সবজি আছে তাও বাটার দিয়ে আর একটু রসুন কুচি সমস্ত সবজি দিয়ে স্যুপটা গুলে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে দেখো লাইট নেই, তার জন্য ভাবছি ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এই পর্যন্তই রাখছি।